চেতা কবুতর দেখলে আমার খুব ভালো লাগে ভাই।
আলহামদুলিল্লাহ ভাই ভালো। জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন বিয়ারটা খুবই সুন্দর, নর নামে গেছে, মাদি কিন্তু আবার ফাল দিয়ে বয়ে পড়ছে না ভাই।
জি ভাই, একদম 2500 ভাই।
এই জোড় আজকে একবার মাত্র 2500।
হ্যাঁ ভাই, আজকে দিয়ে দিচ্ছি
খুবই খুবই সুন্দর বন্ধুরা কোয়ালিটি, একদম ফুললি আগুন চোখে দেখতে হচ্ছে। গড়ার মাদি, একটা মাদি কিনতে টাকা লাগবে 1000 টাকা। আজকে এই জোড়াটাই পেয়ে যাবে কত ভাই?
1000,
মাত্র 1000 টাকা, মাত্র 2200 টাকায় বন্ধুরা লাহোরি ফুললি রানিং পেয়ার এই পেয়ারটা নিতে পারেন মাত্র 2200 টাকা। যারা আজকে দেখেন ওই চমৎকার ফুললি রানিং মাল্টেস হোয়াইট কালারের জোড়াটা নিতে চান তাদের জন্য এই চমৎকার পেয়ারা থাকবে। একদম পাথর চোখ, খুবই সুন্দর বন্ধুরা, নাজরা কালদম বলে। এখানে দুই জোড়া সুপার মিলি আছে, পাঁচ জোড়া বড় 3000। যে সকল ভাই আমার দুই পেয়ার একত্রে নেবেন তাদের জন্য দুই পেয়ার থাকবে আজকে। বন্ধুরা সাইজ দেখেন একদম বাগা সাইজ। যারা এই নটটা নেবেন একদম সীমিত রেটে আজকে নিতে পারতেছে রানিং নটটা মাত্র 1500 টাকা। ভাই আরেকটু স্যাক্রিফাইস করুন জানা ভাই।
তাহলে একদম দিয়ে দিই ভাই।
ব্লোবার কালারের মধ্যে পাক দিয়ে যে বাড়ি মারে রে ভাই, একদম সেই লেভেলে।
ভাই কোনো চাওয়া চাই নাই, একদম 1200 টাকা।
কি কোন ভাই এত। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা আমার, কেমন আছেন সবাই? আরো একটি নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য চলে আসছি টঙ্গী বাজার, সবারই সুপরিচিত খামারি নাইম ভাইয়ের কবুতর লফটে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আছেন, কেমন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
হাতে কি গো ভাই?
হাতে তো আছে একটা পুতুল ভাই।
একবার পুতুল না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ, শর্ট ফেস কবুতর, ইয়েলো কালার, একদম লাল গিয়ারের মধ্যে। নর না মাদি?
নর ভাই।
নর কবুতর। যাই হোক, আজকে বাইরে এখানে কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে বন্ধুরা, কবুতর রয়েছে, শৌখিন, মডেনা, মন্ডিয়ান, ভালো মানের রেসার, ফাইট রেসার, গ্রিজেল এবং লাক্ষা শর্ট ফেস, অনেক কবুতর। নাইম ভাই সব মিলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, একটু জ্বরায় আছি, তারপরও ভালো আছি।
জরাই মানে জরাইছে।
জি ভাই, আজকে 2-3 দিন ধরে জ্বর।
আচ্ছা সবাই দোয়া করে দেন, ইকঠানি ইকঠানি করে ভাইজান যেন ভালো হয়ে যায়।
জি, 01977756765।
ভাই ফোন নাম্বারটা বলে দিবেন।
Rocket, বিকাশ, নগদ, হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে।
নাম্বারে কথা একটাই বন্ধুরা, আমরা শুধু ভিডিওগুলো করি আপনাদের জন্য। যারা কবুতরগুলো সংগ্রহ করতে চান, যারা শখ করে কবুতর পালতে চান, কিংবা যারা ব্যবসা করেন কবুতরের, তাদের সুবিধার্থে কিন্তু আমরা ভিডিওগুলো করে থাকি। যারা কবুতরগুলো নিতে চান নাইমবার কাছ থেকে অনায়াসে কবুতরগুলো নিতে পারবেন। যারা গাজীপুর কিংবা ঢাকা আছেন এখানে আসতে পারবেন, তাদের জন্য সাজেশন থাকবে। আসবেন, ভাইয়ের সাথে বসবেন, কথা বলবেন, চা খাবেন, কবুতর নিতে পারবেন ইনশাল্লাহ। আর যারা দূরে আছেন, কবুতর ভালো লাগছে, টেনশনের কোনো কারণ নাই, টাকা পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ, আপনার কবুতর আপনার ঠিকানায় চলে যাবে।
আর যদি ভাই টাকা পাঠাইতে কারো ভয় লাগে, বিদেশে আছেন, প্রবাসে আছেন, সেক্ষেত্রে আপনাকে ফোন দিতে হবে, ঠিক আছে?
সেক্ষেত্রে আমাকে ফোন করবেন বন্ধুরা, আমার নাম্বারটা কিন্তু প্রতিটা ভিডিওতে দেওয়া থাকে, ইমো হোয়াটসঅ্যাপ 24 ঘন্টা খোলা।
জি
ওকে বন্ধুরা, তো কথা আর একদমই বাড়াবো না, কবুতর অনেক বেশি।
ভাই, এই নটটার জন্য একটা বিশেষ ঘোষণা আছে ভাই।
কি আছে ভাই?
যদি কেউ 5 পেয়ার একসাথে নেয়, এই নটটা ফ্রি ভাই।
আচ্ছা ও ভাই কবুতর, আচ্ছা এই যে এখন যে একটা কথা কইলেন আপনি, এই যে এক জোড়া গড়া দিচ্ছেন, যে গড়া থাকে 2500 2800 টাকা, দিচ্ছেন 1000 টাকা, তার মানে 1000 টাকা জোড়া আজকে অ্যাভেলেবেল কবুতর আছে।
এটা কিন্তু আমার অনেক শখের কবুতর ভাই। জি ভাই, জি ভাই, জি জি, আছে আছে, সমস্যা নেই।
যারা 5 জোড়া কবুতর নিয়ে বসে যান, পিছে আবার কি করে পাইট রেসারটা ভাই ডিম দিয়ে দিব ভাই, ডিমে আছে না?
হ্যাঁ, ওটা ডিমে আছে ভাই।
ওই দেন, ওই দেন বন্ধুরা, তাই না?
ওটা আমার ঘরেই বাচ্চা করছে এর আগে একবার।
আচ্ছা ওকে, তো যারা 5 জোড়া কবুতর কম দামি হোক বেশি দামি হোক যারা নিবে, এইটা কি নর নাকি?
এই নরটা, জি ভাই নর।
খুবই সুন্দর একটা নর বন্ধুরা, কালারফুল, এই নরটা ফ্রি থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
ওকে, তো চলেন আমরা ভিডিও শুরু করি। ওকে, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কলিজার ভাই বোনেরা, আছেন কেমন সবাই? আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা। আজকেও চলে আসছি ধামাকার নতুন একটা ভিডিওর কালেকশন নিয়ে, টঙ্গী বাজার সংলগ্ন সবারই সুপরিচিত খামারি নাইম ভাইয়ের কবুতর লফটে। নাইম ভাই যেমন চেতা, তার কবুতর পাগলা চেতা। বড় ভাই কেমন আছেন ভাই?
বড় ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো।
চেতা কবুতর দেখলে আমার খুব ভালো লাগে ভাই।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন বিয়ারটা খুবই সুন্দর, আর আপনার শর্ট ফেজের জগতে সব থেকে বড় সাইজ বলতে পারেন বন্ধুরা। আর চোখের গিয়ারগুলো হবে একদম টোটালে লাল।
জি ভাই, আপনার ভিডিও তো গেছে সপ্তাহে অনেকজনে নিতে চাইছিল, দিতে পারিনি। এক পেয়ার আছিল, এক পেয়ারই দিছিলাম।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এই চমৎকার পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
চাওয়া দাম ভাই 3500 টাকা,
চাওয়া দাম 3500 টাকা, দেওয়া দাম কত?
দেওয়া দাম এটা একদম 3000 টাকা ভাই।
একটু ছোটো করে দিয়ে দিবেন। প্রথমে ভাই পেয়ারটা ধরছি ভাই, একটু ছোটো করে দিয়ে দিবেন।
এটা 3000 টাকা দিছে ভাই। নটটা কিন্তু চুইঠাল।
আর নটটা চুইটাল আমি দেখছি ভাই, কিছু কইলাম না।
আর গেছে ভিডিওতে 3200 ছিল ভাই, এই ভিডিওতে 200 টাকা কমাই দিছে আরো, 3000 টাকা।
কত দিচ্ছেন? 3000 টাকা।
জি ভাই,
আগের পেয়ারটা তো সেল হয়েছে, এই পেয়ারটা দিচ্ছেন মাত্র 3000 টাকা।
জি ভাই।
যারা আমাদের এই চমৎকার শর্ট ফেস ফুললি রানিং লাল গিয়ারের মধ্যে নেবেন, তাদের জন্য আজকে এই পেয়ারটা থাকবে মাত্র 3000 টাকা বন্ধুরা, মাত্র 3000 টাকা। এ মাল কি দিবেন না?
হ্যাঁ ভাই দিমু।
কই কই থাকেন, এদিকে আহেন।
হ্যাঁ ভাই কোন, এটা আমি নিজেও জানি না ভাই।
এ কি ডিম আছে? একটু খুলেন না ভাই, একটু খুলেন, দরজাটা খুলেন।
এই লন দরজা খুলে দিলাম।
হ্যাঁ বন্ধুরা, খোলামেলা বা ভিডিও কিন্তু করি আমি সবসময়।
ডিম, হ্যাঁ ভাই ডিম তো পায়রা দিছে।
ডিম পাইরে দিচ্ছে মাশাআল্লাহ বন্ধুরা, একজোড়া লাক্ষা কবুতর রয়েছে। এনার গ্যালারি এনার লাভ কি, এটা এখানেই দেখা যায় না ভাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ বন্ধুরা দেখেন, খুবই সুন্দর টেল, অস্থির বডি, একদম সেই লেভেলের একজোড়া লাক্ষা কবুতর রয়েছে, মানে রাজা টু রানী, খুবই সুন্দর ভাই, এই পুতুল একদম না।
পুতুল পুতুল।
আচ্ছা এই পেয়ারটা একটা ডিম পালে দুটো ডিম সহকারে দেওয়া যাবে।
জি ভাই ইনশাল্লাহ।
এই জোড়া চাচ্ছেন কত ভাইয়া?
এই জোড়াটা চাওয়া দাম ভাই 2500 টাকা,
চা দাম 2500 টাকা, একটু ছোটো মোটো করে দেন না ভাই, একবার 2200 টাকা থাকবে নাকি?
একদম 2200 টাকা ভাই। জি ভাই
একবার লেভেল করেন জানা ভাই, 2000 দিয়ে দিচ্ছেন।
যান ইনশাল্লাহ।
বন্ধুরা কবুতর মতো কবুতর হতে হবে, কোয়ালিটি হবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই চমৎকার জোড়াটা আজকে বাইকে নক করে নিতে পারবেন। জোড়াটা থাকবে আজকে মাত্র 2000 টাকা। ডিম একটা পারছে আর একটা পারবে, দুটো ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা থাকবে আজকে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। দেখেন নর নামে গেছে, মাটি কিন্তু আবার ফাল দিয়ে বয়ে পড়ছে না ভাই।
জি ভাই,
এই জোড়া আজকে মাত্র 2000 ডিম সহ। গ্রেবার কালারের মধ্যে এক জোড়া বিগ সাইজের লাহরি কবুতর রয়েছে নাইম ভাই।
জি ভাই।
দেখতে তো ভাই হেভি লাগে গো ভাই, পায়ের ফেদার যেমন, কালার ওয়াইজ তেমন, বডি ফিটনেস তেমন, খুবই সুন্দর।
হ্যাঁ ভাই।
এখানে সম্ভবত ডানেরটা আপনার মাদি আর বামেটা হচ্ছে নর।
জি ভাই। জি
বন্ধুরা রাজা টু রানী খুবই সুন্দর গ্রেভার কালারের মধ্যে ফুল ফ্রেশ ফুললি রানিং এক জোড়া লাহোরি কবুতর রয়েছে। ভাইজান জোড়াটা কত পড়বে?
ভাই, জোড়াটা কোনো চাওয়া চাই নাই, একদম 2200 টাকা।
একদম 2200 টাকা থাকবে মাত্র।
জি ভাই, একবারে 2200 টাকা,
বন্ধুরা এখানে আর কমাইবেন কি বলেন, গ্রেভার কালার মধ্যে লাহোরি, পায়ের ফেদারগুলো দেখেন কত বড়। তো যাই হোক আজকে দেখেন ওই চমৎকার পিয়ারটা নিতে পারবেন, লাল গিয়ারের পিয়ারটা হবে খুবই সুন্দর।
একদম লাল গিয়ারের ভাই,
এই জোড়া থাকবে আজকে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকায় বন্ধুরা লাহোরি ফুললি রানিং পেয়ার এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2200 টাকা। প্রিয় বন্ধুরা আমার খুবই খুবই সুন্দর অস্থির কোয়ালিটি গেটআপের মধ্যে আমরা হোয়াইট কালারের মধ্যে এক জোড়া মাল্টেস কবুতর দেখতে পাচ্ছি। এটা কি রানিং জোড়া ভাইজান?
রানিং ভাই, 100%।
আন্ডা বাচ্চা করছে।
জি ভাই।
এখানে ওই পিছনেটা হচ্ছে নর, হ্যাঁ এই হচ্ছে মাদি, গলা সে বন্ধুরা একদম হাই লেভেলের।
জি জি জি।
বা এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাই দাম চাইলে তো অনেক চাওয়া যায়,
দাম চাইলে অনেক চাওয়া যায়, কিন্তু যে দামে মানুষ নিতে পারবো ওই দাম দিতে হইব ভাই। কত পড়বে ভাই জোড়াটা?
এটা আপনার একদম 3000 টাকা দাম।
একবারে 3000 টাকা থাকবে, 200 টাকা কমাই দেন জানা ভাই, 2800 করে দেন যান, ঠিক আছে।
জি ভাই, দেন।
দেখেন বন্ধুরা কোয়ালিটিগুলো দেখেন, গলা লেভেলে একদম হাই লেভেলে, একদম জিরাফ মডেলের। যারা আজকে দেখেন ওই চমৎকার ফুললি রানিং মাল্টেস হোয়াইট কালারের জোড়াটা নিতে চান তাদের জন্য এই চমৎকার পেয়ারা থাকবে মাত্র 2800 টাকা বন্ধুরা, একদম মাত্র 2800 টাকা। বর্তমান সময়ে কালো বলেন সাদা বলেন মাল্টেস নাই বলে চলে, একদম রিয়াল কালেকশন হয়ে গেছে বর্তমান সময়ে। এই জোড়া আজকে নিতে পারবেন মাত্র 2800 টাকা, মাত্র মাত্র 2800 টাকা। ব্ল্যাক কালার বিউটি কবুতরগুলো খুঁজেন তাদের জন্য আজকে সুপার কোয়ালিটি খুবই সুন্দর ব্ল্যাক কালার ফুললি রানিং এক জোড়া বিউটি হুমা রয়েছে ভাই।
জি ভাই।
ডাক্তারের সামনে, এটা তো মাদি কবুতর না ভাই?
না ভাই, এটা নর ভাই।
ও এটাই নর।
ও ভাই,
আমি আবার খামারিটি উল্টা পাল্টা কয়ে বন্ধুরা টেস্ট করি খামারি ঠিক আছে কিনা। তো বন্ধুরা পিছনেরটা নর, সামনেটা হচ্ছে মাদি। ঠুট হবে একদম মোটা, দেখতে পাচ্ছেন, যেটা বলে অরিজিনাল তুতা। <laughs> তো এই জোড়া কত যাচ্ছেন বড় ভাই?
দাম চাইলে তো ভাই 3500 টাকা।
দাম চাইলে তো 10,000 চাওয়ান যায় ভাই, ওই দাম চাই তো লাভ নাই।
জি ভাই। জি ভাই,
কোন যে দাম নইলে দেওয়া যাইব ওইটা কোন?
আজকে একবারে সস্তা রেটে দিয়ে দিব ভাই, একদম 2500 ভাই।
কত ভাই কত? একবার মাত্র 2500।
হ্যাঁ ভাই, আজকে দিয়ে দিচ্ছি।
খুবই খুবই সুন্দর বন্ধুরা কোয়ালিটি, একদম ফুললি আগুন চোখে দেখতেই পাচ্ছেন, নর্মালি সেম। যারা নেবেন তারাই জিতবেন। এই সৌন্দর্যময় ফুললি রানিং বিউটি জোড়াটা থাকবে মাত্র 2500 টাকা বন্ধুরা, মাত্র 2500 টাকা বন্ধুরা, মাত্র 2500। যারা গররা লাভার আসছেন তাদের জন্য আছে খুবই সুন্দর, আজকে চলবে ডিসকাউন্ট অফার। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া গররা কবুতর রয়েছে, ব্ল্যাকটা কি নর না মাদি ভাই?
নর ভাই।
ব্ল্যাকটা নর, আর যেটা আকাশি কালার রয়েছে মাদি। বন্ধুরা চোখগুলো একটু দেখাই দেই, সাপ চোখের গররা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভাই। এই রানিং জোড়া চাচ্ছেন কত?
জি ভাই। ভাই কোনো আছে নেই, একদম 1000 টাকা ভাই।
আচ্ছা কি কোন ভাই, সত্যি দিবেন?
হ্যাঁ ভাই,
হ্যাঁ বন্ধুরা, বর্তমান সময়ে এই এক পিস মাদিটা আমি দেখাবো। এই দেখেন আকাশি কালার হচ্ছে গড়ার মাদি, একটা মাদি কিনতে টাকা লাগবে 1000 টাকা। আজকে এই জোড়াটাই পেয়ে যাবে কত ভাই?
1000।
মাত্র 1000 টাকা বন্ধুরা, ঠিক আছে? গররা কবুতর ফুললি রানিং, যে সকল ভাই নিতে চান শুধু একটা নর কিংবা একটা মাদির দামে টোটাল জোড়াটা মাত্র 1000 টাকা বন্ধুরা, মাত্র 1000 টাকায় গররা রানিং পেয়ার। হোয়াইট রেসার খুবই সুন্দর ডাকাডাকি করে, ডানেরটা নর বামেরটা মাদি।
জি ভাই।
এই জোড়া যাচ্ছেন কত নাইম ভাই?
ভাই দাম চাইলে তো 2500 টাকা,
দাম চাইলে 2500 টাকা, না চাইলে কত ভাই যান?
না চাইলে একদম 1500 টাকা ভাই।
মাত্র 1500।
জি ভাই,
আজকে বন্ধুরা এতটা কম দামে কবুতর নিতে পারবেন আমি ভাবতেও পারি নাই। দেখেন পাইট রেসারের একটা নরের দাম আছে বন্ধুরা 2200 টাকা, সবসময় যেটা রেগুলার প্রাইস হয়। চোখটা দেখেন সেই লেভেলের বন্ধুরা, যারা নেবেন খুবই সুন্দর হবে। আর মাদির চোখে কিন্তু একদম সেম পাবেন। এই জোড়াটা থাকবে কত ভাই? 1500।
1500 ভাই, একবারে ধামাকা অফার।
আজকে নিতে পারবেন বন্ধুরা পাইট রেসার ধামাকা অফারে। এই জোড়া থাকবে আজকে মাত্র 1500, মাত্র মাত্র 1500 টাকা। আজকে খুবই সুন্দরের মধ্যে এক জোড়া কালদম দেখাবো, যাকে বলে নাজরা কালদম, তাই না ভাই?
জি ভাই,
বন্ধুরা চোখগুলো দেখেন, মানে দেখার মতো একদম পাথর চোখ, খুবই সুন্দর বন্ধুরা।
একদম পাথর চোখ ভাই।
নাজরা কালদম বলে, ফুললি রানিং জোড়া না ভাই?
জি ভাই।
ডিম বাচ্চা করানো বন্ধুরা। এই যে ডানেরটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি, বামেরটা নর, খুবই সুন্দর ভাই। এই জোড়া চাচ্ছেন কত?
ভাই এটা চাইলে তো আপনার 3500 টাকা ভাই,
চাইলে 3500 টাকা, না চাইলে কত ভাই?
না চাইলে একদম 2000 টাকা ভাই।
একদম 2000 টাকা থাকবে বন্ধুরা।
জি ভাই।
যত দেখি ততই ভালো লাগে। হ্যাঁ, তবে দাম 200 টাকা কমান জানা ভাই।
না ভাই, আর কমান যাবে না।
হ্যাঁ 100 টাকা কমাই দেন, যান 1900 করে দেন, ঠিক আছে?
যান, আপনি কইছেন বড় ভাই,
খুবই সুন্দর বন্ধুরা, নাজরা কালদম ফুললি রানিং। এই চমৎকার পেয়ারটা নিতে পারেন মাত্র 1900 টাকায় বন্ধুরা, মাত্র মাত্র 1900 টাকা।
একদম ফুল ফ্রেশ ভাই।
খুবই সুন্দর, মাত্র 1900 টাকা। বন্ধুরা এক চান্সে মানে এক ফিল্ডে আমরা দুই জোড়া রেসার দেখাবো, দুই জোড়া সুপার মিলি এবং সাইজ কোয়ালিটি বন্ধুরা আমি একটু সামনে আগায় দেখাই। এই যে দেখেন কালারগুলো দেখেন, চোখগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, মানে কোনো 19-20 পাবেন না বন্ধুরা, 20 × 20 পাবেন। এই জুম করে চোখ দেখায় দেয়, এই দেখেন বন্ধুরা, এই হচ্ছে নটটা আর পাশাপাশি এ হচ্ছে মাদিটা, খুবই সুন্দর। বড় ভাই এই জোড়া চাচ্ছেন কত, দিবেন কত হলে বলেন?
জি ভাই। ভাই চাইলে তো 5000 টাকা ভাই।
চাইলে মেলা চাওয়া যায়, আর দেওয়া দামটা কত থাকবে ভাইয়া?
হ্যাঁ ভাই, দেওয়া দাম একদম 3000 টাকা ভাই।
একদম 3000 টাকা থাকবে না, একদম অরিজিনাল বন্ধুরা, রেসার সুপার মিলি কালার রানিং পেয়ার 3000 টাকা।
জি, অরিজিনাল রেসার,
আমরা এখানে আরেকটা জোড়া দেখাবো বলছিলাম, এটা তো রানিং জোড়া, খুবই সুন্দর, সেম চোখের মধ্যে বন্ধুরা দুই জোড়া কবুতরি এবং কালারও সেম।
সেম সেম
এই জোড়া চাচ্ছেন কত ভাইয়া?
একই দাম ভাইয়া।
একই দাম থাকবে 3000 টাকা।
জি ভাইয়া।
যে সকল ভাই আমার দুই জোড়া কবুতর একত্রে নিবে তাদের জন্য কি রাখতেছেন বলেন?
জি ভাই। জি ভাই, তাদের জন্য ধামাকা অফার ভাই, একদম 5000 টাকা।
কি দামা কভার ভাই? একদম 5000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট। বন্ধুরা
দুই জোড়া একসাথে নিতে হবে।
শুধু রেসার কবুতর হলেই হবে না, রেসারের কালার ওয়াইজ, দাঁড়ানো স্টাইল এবং স্ট্যান্ড এগুলো থাকতে হবে, অরিজিনাল রেসার যাকে বলে। এখানে দুই জোড়া সুপার মিলি আছে, পাঁচ জোড়া বড় 3000। যে সকল ভাই আমার দুই পেয়ার একত্রে নেবেন তাদের জন্য দুই পেয়ার থাকবে আজকে মাত্র 5000 টাকা।
বন্ধুরা আমরা খুবই সুন্দর মধ্যে আরেক জোড়া রেসার কবুতর দেখাবো, যাদেরকে বলে হোয়াইট কালার রেসার। মাশাআল্লাহ ভাই, ডাকতেছে কি এটা মাদিটা?
ভাই এটা তো রাজাটা ভাই।
এটা রাজাডা না?
হ ভাই,
রাজাডা বন্ধুরা, মানে নটটা ডাকতেছে খুব সুন্দর। সাইজ দেখেন বন্ধুরা এক একটা কবুতরের, এই যে আগে থেকে অ্যালার্ট, এই যে আমার মারা শুরু করে দেখেন।
আর বোর গায়ে কি হাত দিতে পারবো না। এই যে, এই যে দেন ঠোকরায়, এই যে ভাই ঠোকরাই বই ভাই, আর নিয়ম এটা
যাই হোক, এই পাইট রেসার জোড়াটা কত চাচ্ছেন ভাইজান?
ভাই। এটা দাম চাইলে তো ভাই 5000 টাকা,
দাম চাইলে 5000 টাকা, না চাইলে কত ভাইয়া?
না চাইলে ভাই একদম 4000 টাকা রাখুন ভাই।
একদম থাকবে 4000 টাকা রাখা যাবে না বন্ধুরা।
জি, অরিজিনাল পাইট ভাই।
আসলেও কবুতরগুলোর যে মানে গ্রোথ, বুকের হাড় পর্যন্ত খুঁজেই পাবেন না, এত সুন্দর ফিটনেস বন্ধুরা, এত সুন্দর কালার।
ওই মাদিটা সিঙ্গেল কিনতে গেলেই ভাই 4000 টাকা লাগবে,
যাই হোক, এই পাইট রেসার এই রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র কত ভাই? 4000 নাকি?
4000 টাকা। জি ভাই,
মাত্র 4000 টাকা নিতে পারবেন, মাত্র 4000 টাকা। প্রিয় বন্ধুরা আমরা আরেকটা জোড়া দেখাবো আপনাদেরকে, কাশ্মীরি রেসার। আমরা সবসময় দেখি বড় ঠুটেরটা, তাই না ভাই?
জি ভাই,
আজকে দেখাবো গুড ঠুটের, মানে ধামাসিক ঠুটের কাশ্মীরি রেসার। হ্যাঁ, খুব সুন্দর।
জি ভাই,
এটা কি রানিং হয়েছে ভাই জোড়াটা?
এটা রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করানো না বন্ধুরা?
জি,
আসলে চোখগুলো দেখেন মায়ায় পড়ে যাবে, দেখতে পাচ্ছেন?
100 100 চোখ
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা হচ্ছে কাশ্মীরি রেসার, ছোট ঠুটেরটা। যে ঠুটের কাশ্মীরি রেসার হয় শতকরা হয় না, হাজার কয়েকটা পেয়ার হতে পারে, ঠিক আছে? কারণ আমরা যেগুলো কাশ্মীরি রেসার জায়গায় সবচেয়ে বড় ঠুটের, আজকে একদম ছোট ঠুটের। এই জোড়া কত পড়তেছে ভাইয়া?
ভাই। দাম চাইলে 2000 টাকা,
দাম চাইলে 2000 টাকা, না চাইলে কত?
এটা একদম 1500 টাকা ভাই।
একদম 1500 টাকা থাকবে না? কিং সাইজ রেসার না ভাই, রানিং জোড়া।
হ্যাঁ ভাই, জি ভাই।
ডানেরটা নর বামেরটা মাদি। কত পড়বে জোড়াটা ভাই?
ভাই এটা দামাদামি নেই, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। একটু কমে টমে দেন না রে ভাই, 200 টাকা কমাই দেন যান।
না ভাই আর কমে যায় না ভাই, এটা যেই সাইজের রেসার যায় পাইবো এই বুঝবো।
একদম কিং সাইজ, কিং সাইজ রেসার, এটা বুঝছি, রানিং জোড়া এটাও বুঝছি। এই জোড়া একটু কম টম দিতে হবো ভাই, 200 টাকা কম যান, 1800 টাকা, ঠিক আছে?
আচ্ছা যান, আচ্ছা যান
মাত্র 1800 টাকা। দেখলে ছবি পাগল হবে বন্ধুরা, ফুটবলার কি কুল, তার থেকে বেশি কুল বড় ভাই।
বড় ভাই।
খুবই সুন্দর ভাই। আমরা একটা টানা পায়ের ব্ল্যাক কালার শৌখিন দেখতে পাচ্ছি, গাজী মডে না কি কোন ভাই, শৌখিন বলে কি ভুল করলাম নাকি?
ভাই গাজী মোড়া না। ও ভাই, জি ভাই, জি ভাই, ব্ল্যাকটা এটা নর ভাই, 100 100
হ্যাঁ, এটা কি কালার ব্ল্যাকটা? আচ্ছা, এটা কি নর না মাদি ভাই? নর, রানিং নর। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা কি, এই যে দেখেন সাইজটা কি মাশাল্লাহ। এটা হচ্ছে আপনার গাজী মডে না, ব্ল্যাক কালার নর কবুতর, রানিং নর। ভাই কত পড়বে?
ভাই। দাম চাইলে তো অনেক,
দাম চাইলে অনেক, কমের মধ্যে কত হলে দেওয়া যাবে এটা বলেন?
কমের মধ্যে একদম 1500 টাকা ভাই।
একবার 1500 টাকা থাকবে।
হ্যাঁ ভাই, কোনো দামাদামি নেই।
হ্যাঁ দেখেন বন্ধুরা সাইজ দেখেন, একদম বাগা সাইজ। যারা এই নটটা নেবেন একদম সীমিত রেটে আজকে নিতে পারতেছে রানিং নটটা, মাত্র 1500 টাকা বন্ধুরা। হ্যাঁ, মাত্র মাত্র 1500 টাকা।
আমরা এখানে বন্ধুরা খুবই সুন্দর সাদা কালার, বন্ধুরা সাদা কালারের মধ্যে একজোড়া শৌখিন কবুতর দেখাবো। এই পেয়ারটা অ্যাকচুয়ালি ডাকাডাকির তালে আছে, ঠিক আছে। এ হচ্ছে নটটা, তাই না ভাই?
জি ভাই।
আর এই যে ডানেরটা হচ্ছে মাদি। আসলেও নরের যে সাইজ বন্ধুরা, ভাই ওরে ভাই তীরের মতো মিলছে ভাই, হাতের মধ্যে এমন কামড় মারছে। তো এই জোড়া কত যাচ্ছেন ভাই জান?
ভাই কোনো চাওয়া চাই নেই, একবারে দিয়ে দিব ধামাকা অফার, একবারে যান 2200 টাকা করে দিলাম।
একবারে কত ভাই? 2200 টাকা, মাত্র 2200 টাকা।
জি ভাই।
কে দিবে বন্ধুরা বলেন? এত বড় সাইজের মধ্যে এক জোড়া কিং কবুতর ফুললি রানিং জোড়া মাত্র 2200 টাকা বন্ধুরা, মাত্র মাত্র 2200 টাকা নিতে পারবেন, মাত্র 2200 টাকা। এইখানে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া হোয়াইট কালার রেসার কবুতর রয়েছে।
ভাই।
বড় ভাই এটা তো রানিং জোড়া নাকি?
জি ভাই, একদম 100 100।
ডিম বাচ্চা করানো, ডানেরটা হাড়িরটা হচ্ছে নর, নিচেটা হচ্ছে মাদি। এই জোড়া চাচ্ছেন কত বড় ভাই?
জি ভাই। ভাই এটাও চাওয়া চাই না, একদম দিয়ে দিব, একদম 5000 ভাই।
চাওয়া চাওয়ি না, কত দিবেন ভাই? একদম 5000 টাকা থাকবে।
ওই মাদির দামে নর ফ্রি।
মাদির দামে নর ফ্রি নাকি?
জি ভাই। জি।
দেখেন বন্ধুরা আসলেও কবুতর দেখেন, মাদিটা কিন্তু আপনার স্যাডেল পাইট স্যাটেল, ঠিক আছে, স্যাডেল পাইট।
এই পাইটের, জি জি, এই স্যাডেল পাইট, এই স্যাডেল পাইট কিনতে গেলে লাল পাইট কমপক্ষে 5000 টাকা লাগবে ভাই।
আচ্ছা যাই হোক, তো আজকে শুধু মাদির দামে জোড়াটা ফ্রি নাকি?
জি ভাই, একদম 5000 ভাই।
এই জোড়াটা থাকতেছে কত ভাইয়া? মাত্র 5000 টাকায় এই চমৎকার স্যাডেল পাইট রেসার রানিং জোড়াটা নিতে পারবেন মাত্র 5000 টাকা। কারো কোথাও যদি কোনো প্রবলেম হয় যে পিয়ারটা পছন্দ হয়েছে ভাই, কিছু টাকার লেগে আমি নিতে পারতেছি না, ভাইয়ের সাথে যোগাযোগ করুন, ফোন দিবেন, যতটুকু সম্ভব ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এমনি
বড় ভাই বিডিং করবো মনে হয় ভাই, প্রস্তুতি নিতেছে ভাই।
ভাই, ভাই এটা আমার ঘরেই বাচ্চা করছে একবার।
তাই নাকি? আমি দেখছিলাম ভাই বিডিং মুডে আছে।
জি ভাই।
যাই হোক, এটা তো আমরা পাইট রেসার দেখতে পাচ্ছি, এটা তো রানিং পিয়ার।
জি ভাই, 100%।
এটা কত যাচ্ছেন ভাই?
নটটা কিন্তু ভাই BRPL ক্লাবের।
নটটা ক্লাবের, যেটা বামে আছে নর, ডানটা হচ্ছে মাদি।
জি ভাই। জি জি।
এটা কত বড় জোড়াটা ভাই?
জোড়াটা ভাই কোনো চাওয়া চাই নাই, একদম 6000 টাকা পড়বো ভাই।
একদম 6000 টাকা থাকবে। অনেকে প্রশ্ন রাখতেই পারেন যে ভাই রেসার কবুতর এত দাম কেন?
জি ভাই।
বন্ধুরা রেসার কবুতর এখনো 20-25 হাজার টাকা, 50,000 টাকাও আছে।
ভাই যারা চিনে এরা কোনোদিন এটা জিগাইবো না, এরা নিয়ে নিব।
তো যারা যারা পিয়ারটা নেবেন, এই চমৎকার পিয়ারটা হোয়াইট কালার রেসার রানিং জোড়া আজকে থাকবে মাত্র 6000 টাকা। কেউ যদি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যতটুকু সম্ভব ডিসকাউন্ট দেওয়া যাবে ইনশাল্লাহ। এইখানে বন্ধুরা বিশাল সাইজের মধ্যে খুবই সুন্দর, এই যে দেন ডিম আছে দেখতে পাচ্ছেন, তা দিচ্ছে মাদি, নিচে রয়েছে নর, ব্ল্যাক কালার এক জোড়া বাগদাদি হুমা। বন্ধুরা দেখেন জোড়াটা দেখেন, সাইজ কি বন্ধুরা, সাইজ দেখতে পাচ্ছেন ভাই, একবার নর্মালি সেম না ভাই?
জি ভাই। জি ভাই।
হ্যাঁ দেখেন উঠছে ডিম সহকারে কত যাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই ডিম সহকারে একদম 2500 ভাই,
একবার 2500 টাকা, একদম বড় সাইজের বাগদাদি বন্ধুরা, খুবই সুন্দর জাম্বু সাইজ।
একদম জাম্বু ভাই।
ডিম সহকারে 2500 না 2200 করে দেন, যান 2200 করে দেন, দেন দিয়ে দেন, একদম সেম বন্ধুরা।
ভাই এটা করা যায় না ভাই। আচ্ছা ঠিক আছে, আপনি কইছেন দিয়ে দিলাম, যান।
এই যে দেখেন বন্ধুরা, দেখেন কবুতর, দেখেন কবুতর দেখেন বন্ধুরা, কবুতর দেখেন মাশাআল্লাহ, এই জোড়া পড়বে একদম এক রেট 2200 টাকা ডিম সহকারে।
আবার যেন কেউ না কয় 200 টাকা কমাইতে পারি।
এখানে বন্ধুরা বাচ্চা সহকারে ডাইরেক্ট কবুতর দেখাবো নাকি ভাই?
জি ভাই।
সবজি কালার মধ্যে রেসার, খুবই সুন্দর একটা সবজির মধ্যে লাইট কালার বন্ধুরা, বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, বাচ্চারা খাওয়ায় তো ভাই টিমটিমা মানে হালাইছে ভাই,
ভাই একবারে ফুলাই রেখেছে ভাই।
ফুলে হালাইছে। আর রেসারটা বন্ধুরা দেখাই দেই, প্রকৃতভাবে যারা ভালো মানের রেসার কবুতর খুঁজেন, ওজন কত রে ভাই, পাথরের মতো ওজন।
ভাই ডিম বাচ্চা করার পর ওজন।
কালারগুলো বন্ধুরা দেখেন খুব সুন্দর, একদম ওভার লাইট যেটা বলছিলাম ওইটাই। এই জোড়া কত থাকতেছে ভাই?
ভাই কোনো চাওয়া চাই নাই, কিচ্ছু নাই, একদম 2000 টাকা বাচ্চা সহ।
একদম 2000 টাকা থাকবে বাচ্চাটা সহকারে।
আরো একটা বাচ্চা আছে ভাই।
আর একটা বাচ্চা আছে ওগোই, ওই বাচ্চাটা কি দিবেন নাকি?
হ্যাঁ অগুই আগের ঘরে। হ্যাঁ ভাই দিয়ে দিব ফ্রি।
ওই বাচ্চা ফিরিয়ে দিয়ে দিবেন।
হ্যাঁ এটার লগে দিয়ে দিব।
তার মানে এই বাচ্চা আগের ঘরে আরেকটা বাচ্চা আছে সব সহকারে।
ধরেন দেখাই দিতেছি একবারে।
হ্যাঁ দেখে দেন, একবারে দিয়ে দিয়েছে, যেটা দিবেন এটা দেখে দিই। আসলে বন্ধুরা রেসার জোড়াটা খুব সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর, একদম সেই লেভেলের। এটা হচ্ছে আগের ঘরের বাচ্চা, এই বাচ্চাটা গিফট থাকবে।
হ্যাঁ এই যে আগের ঘরের বাচ্চাটা,
একটা উড়ানের জোড়া।
এই বাচ্চাটা কিন্তু ওই যে আবার কোনো যে পায়ে সমস্যা না, পায়ে ওই যে খাঁচার মধ্যে ঢুকে গেছিল গা, পরে যায় দিই যে ওই সাপ বাঁকা হয়ে গেছে।
যাই হোক বন্ধু, এটা সারাই দাম দেওয়া হয়েছে, কিন্তু এটা ফ্রি আপনাদের দেওয়া হইতেছে, এটা কোনো প্রশ্ন আসবে না।
হ্যাঁ এটা তো ফ্রি, এটা ফ্রি,
যারা নিতে চান তারা নিতে পারবেন, না নিলে কোনো সমস্যা নাই।
না নিলে নাই।
এটা ছাড়াই এই প্যাকেজটা থাকতেছে মাত্র 2000 টাকা। দেখার মতো রেসার কবুতর বাচ্চা সহকারে। সুপ্রিয় বন্ধুরা একজোড়া বিগ সাইজের মধ্যে খুবই সুন্দর শৌখিন কবুতর দেখাবো, রেড টাইগার না ভাই?
জি ভাই।
রেড টাইগার কালার খুবই সুন্দর, চোখগুলো অসাধারণ বন্ধুরা লাগে, দেখতে পাচ্ছেন নটটা, এ হচ্ছে মাদিটা, খুবই সুন্দর রানিং জোড়া না ভাই?
জি ভাই।
এই জোড়া চাচ্ছেন কত ভাই, দিবেন কত হলে ভাই? হাড়িটা সরাই দেই, হাড়িটা সরালাম কে লেগে বন্ধুরা, এখন প্রপারলি আপনি বুঝতে পারবেন জোড়াটার সাইজ এবং গেটআপে কি আছে।
এই দাম চাইলে তো ভাই 4000 টাকা চাওয়া দাম,
দেখেন খুবই সুন্দর একটা পেয়ার বন্ধুরা। জোড়া কত ভাই?
4000 টাকা চাওয়া দাম ভাই,
অনলি 4000 টাকা চাওয়া দাম, আপনারা দামাদামি করে নিতে পারবেন। তো যাই হোক ভাই, আরেকটু স্যাক্রিফাইস করুন জানা ভাই, একদম কত দিবেন?
তাহলে একদম দিয়ে দিই ভাই, একদম 3000 টাকা জানি।
একদম 3000 টাকা।
জি ভাই।
আর যেন বন্ধুরা আপনাদেরকে দামাদামি খেঁচাখেঁচি না করার লাগে, ভাইজান একবার কমাই দিছে। খুবই সুন্দর একটা রেড টাইগারের মধ্যে শৌখিন ফুললি রানিং জোড়া, এই জোড়াটা থাকবে মাত্র 3000 বন্ধুরা, মাত্র 3000। প্রিয় বন্ধুরা কমেন্টস করেন, হ্যাঁ কি দেখতে পাচ্ছেন বন্ধুরা, যেমন সাইজ তেমন কালার তেমন গেট আপ। এটা যখন বন্ধুরা এই যে পা দিয়ে দাঁড়ায় তখন এই যে খাঁচাটা শুদ্ধ লড়ে, ঠিক আছে বড় ভাই?
জি ভাই।
মন্ডিয়ান ভাই খুবই সুন্দর একটা নরকবুতর, তাই না ভাই?
জি ভাই।
এটা হচ্ছে বন্ধুরা ব্লোবার কালারের মধ্যে পাক দিয়ে যে বাড়ি মারে রে ভাই, একদম সেই লেভেলে। যাই হোক বন্ধুরা, ডিস্টার্ব করা ঠিক হবে না। খুবই সুন্দর মধ্যে ব্লোবার কালার মন্ডিয়ানে একটা নর রয়েছে, রানিং নর। এই নরটা কত যাচ্ছেন ভাইজান?
ভাই এটা আলোচনা সাপেক্ষে থাকবে
আলোচনার সাপেক্ষে থাকবে, একদম একদম ছোট পায়ের বন্ধুরা, একদম ফ্লোটার যাকে বলে, খুবই সুন্দর।
একদম
এই নটটা আজকে নিতে পারবেন, সরি দামাদামি চলবে না, আপনারা ফোন দিবেন নাকি আলাপ আলোচনার মাধ্যমে এই নটটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
জি ভাই। জি ভাই।
প্রিয় বন্ধুরা আমার, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা জার্মানি মডার্না কবুতর রয়েছে। বড় ভাই, এটা কি নর না মাদি ভাই?
জি ভাই, এটা নর ভাই,
নর কবুতর রানিং হয়েছে, ফুললি রানিং একটা নর আছে।
আর 100% রানিং ভাই।
নরটা কত চাচ্ছেন?
ভাই কোনো চাওয়া চাই নাই, একদম 1200 টাকা।
কি কোন ভাই, এত কম?
হ্যাঁ ভাই, আজকে দিয়ে দিব সব।
হ্যাঁ, স্প্যাঞ্জেল কালারের মধ্যে বন্ধুরা জার্মানি মডেনা ফুললি রানিং একটা নর আছে। এই নটটা একদম কম দামে বন্ধুরা আজকে নিতে পারবেন। নটটা মাত্র 1200 না ভাই?
জি ভাই,
মাত্র 1200 টাকা। হাতেটা কি নাইম ভাই?
নর ভাই।
এটা হচ্ছে নর, একটা রানিং নর বন্ধুরা, সবজির মধ্যে খুবই সুন্দর একটা বড় সাইজের নর। এই নরগুলো কত করে পড়ে ভাইয়া?
এই নটটা ভাই একদম 1000 টাকা পড়বো।
একদম 1000 টাকা পড়বে, বিগ সাইজের নর। গ্রিজেলের নরটা কত পড়বে?
গ্রিজেলের নটটা নিলে ভাই 500 টাকা রাখবো।
500 টাকা। মিলি রেসারের নটটা কত পড়বে? মিলিগুলো?
মিলিগুলো আপনার এখানে বিভিন্ন দামের আছে ভাই, 500, 600, 1000, 1200।
আচ্ছা আচ্ছা, আবার রেড চেকার আছে বন্ধুরা। বিভিন্ন ভিডিওর মধ্যে যেমনটা বলছিলাম আপনার নরগুলো আছে, যারা চান নিতে পারবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে। আবার নিচে কিছু মাদি আছে, এগুলো সব মাদি কালেকশন বন্ধুরা। গররার মাদি রয়েছে, রাসগোল্লার মাদি রয়েছে, রেসারের মাদি রয়েছে, যা যেটা লাগে নিতে পারবেন।